শয়তানে কিন্তু ওরে লড়াই আর মোরও শয়তানে ভাই। এই যে দেখেন এই কামটা কি করছে, দেখেন অবস্থাটা দেখেন, আমি আরেকবার দেখাইতেছি। এই দেখেন, এই যে কত বড় হারামজাদা দেখেন ড্রোনের উপরে কীভাবে, এই যে দেখেন ওই কাদা যদি মোর ড্রোনে লাগবে, ড্রোন কি আর থাকতে, ড্রোন তো চলে ওই যে দেখেন টাইম আছে। ওই যে সামনে কত মানুষ ধান টান রইতেছে, বেশ ভালো দেখা যাইতেছে। আমি চিন্তা করলাম যে তাহলে একটু ভিডিওটা করি এই জায়গাতে। এইবারে এই কুত্তাটা দেখেন অবস্থাটা কি আছে, এইটা ড্রোনটা দেখে থাবা দিয়ে ধরবে, তো থাবা দিয়ে ধরবে দেখে কইলাম তো তোর একটা ধাবর দি, ওরা যে দুইটা ধাবর দিচ্ছে ও দুই তিনটা ড্যান্স দেখাইলে। তো বন্ধুরা আজকে চলে গেছে একটা শয়তানের ভিডিও লইয়ে, শয়তানটা যে কি সেটা একটু পরে দেখাইতেছি। তা হেয়ার আগে একটু কইলে এই গ্রামটা তো আপনারা অনেকেই দেখছেন, এই গ্রামটা হচ্ছে মোরেলগঞ্জ পাতাবাড়িটা। তো এই গ্রামটার ড্রাগন খাত ভিডিও করতে যেয়ে যে বিপদে পড়ছালাম, এই বিপদটা আপনাকে আগের পর্বে দেখাই না, এইবারে দেখামু। প্রথম বিপদ হইলে এই জায়গায় যেহেতু মোর ড্রোনের সিগন্যাল গেছে, হ্যাঁ তো আপনাকে আগেই কইছে আপনারা হনছেন। তো সিগন্যাল গেছে পর যে কোনো কায়দায় ড্রোন আবার নিজে নিজে সিগন্যাল পেয়ে মোর দ্বারে চলে গেছে। তো মোর দ্বারে চলে যাওয়ার পর এরপরে দেখতেছি কুলার মধ্যে মেলামেশা কাম হতেছে, আপনারা হয়তো দেখতেছেন না, মুই দেখতে আসি। তো দেখাইতেছে এরপরে খেলা। এইবারে এই কুত্তাটা ধ্যান অবস্থাটা কি আছে, এইটা ড্রোনটা দেখে থাবা দিয়ে ধরবে, তো থাবা দিয়ে ধরবে দেখে কইলাম তো তোর একটা ধাবর দি, ওরা যে দুইটা ধাবর দিচ্ছে ও দুই তিনটা ড্যান্স দেখাইলে। তো ড্যান্স দেখানোর পর চিন্তা করলাম ও তো বোঝে না, ওর লাগে স্বাধীন করে লাভ নাই, চলে যাবো কোলার মধ্যে, জেনে পাঠাই দিলাম কোথায়, কোলার মধ্যে। এই যে দেখেন এই কোলার মধ্যে সবাই বীজ টিস রুইতে আছে, মুইও পাঠাই দিতে আসি, যাও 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 একটু জোরে যাও। এই যে দৌড় দিছে, এই যে যাইতে আছে দেখেন, এই যে ওই যে সামনে কত মানুষ ধান টান রইতে আছে, বেশ ভালো দেখা যাইতেছে। আমি চিন্তা করলাম যে তাহলে একটু ভিডিওটা করি এই জায়গাতে। এই দেন কত মানুষ নিরিবিলি কাজ যার যার কাম হেই করতে আছে, কিন্তু ওই যে দূরে এখানে একটা শয়তানের বাচ্চা আছে, ওইটার ধারে পাঠাই দিছি। মুই তো আর বুঝি না যে ও শয়তানের খারা জিলকি, কিন্তু যার ধারে যাই দিই যে ওটা শয়তানের খারা জিলকি। এই যে দেখেন, এই যে এককালে এইখানে যে পোলাটায় ধান রইতেছে ওইটা হচ্ছে শয়তানের খারা জিলকিটা। যাই হোক দেখেন ও কামটা কি করছে, কেন শয়তান করছে আপনারা কেউ মাইন্ড করি না, দেখতে দেন। যাই হোক বেশ ভালো কথা, ভিডিও করতে সবাই কাম কাজ বন্ধ দিয়ে সোজাই খাড়াই রয়েছে, এই যে শয়তানটাও খারাইছে, এই যে দেন সবাই খাড়াই রয়েছে, ও খাড়াই রয়েছে, ও আবার একটু মাঝে মাঝে ধান টান রয়ে বেশ ভালো। ও আবার ওই যে কোমর সোজা, আমি মনে করছি কি যে ও মনে হয় কোমর সোজা হয়ে দাঁড়াইছে, কষ্ট হয়ে গেছে এই জন্য। এইবার ওনাকে পাশ দিয়ে ঘুরে টুরে আনলাম, ওরা বেশ ভালো হাত টাত লড়াইলে আমারও খুব ভালো লাগলে, ওকেও খুব ভালো লাগলে। এই আর পরে ওই শয়তান কয় কি কয়, ভাই ড্রোনটা নিচে নামান দিই দূরে বেয়ে কইতেছে, কিন্তু আমার দেখতেছে যে আমি ড্রোনটা উড়াইছি। তা আমি চিন্তা করলাম যে মামা বাড়ির এলাকার মানুষ তো, ড্রোনটা একটু নিচে নামাই। এই যে এইবার দেখেন, এই যে পরের শটে এই যে ড্রোনটা এবার আমি নিচে শট দেওয়ার জন্য নামাইলাম। কই গেলে কই শটটা, এই যে এইবার দেখেন, এই যে ও কিন্তু বীজ রইতেছে, আমি পাঠাই দিছি ড্রোনটা আর ধারে। চিন্তা করতেছি যে ও মনে হয় কোনো সময় দেয় না, যে দেখবো এই যে এই শয়তানি কিন্তু এই করবে, এই দেখেন এই অবস্থাটা দেখেন, এই শয়তানি কিন্তু ওরে লড়াই আর মোর শয়তানি ভাই। এই যে দেখেন এই কামটা কি করছে, দেখেন অবস্থাটা দেখেন, আমি আরেকবার দেখাইতেছি। এই দেখেন, এই যে কত বড় হারামজাদা দেখেন ড্রোনটার উপরে কীভাবে, এই যে দেখেন ওই কাদা যদি মোর ড্রোনে লাগবে, ড্রোন কি আর থাকতে, ড্রোন তো চলে ওই যে দেখেন টাইম আছে। তো যাই হোক, এরপরে শয়তানটা যদি পরে পাই, হিসাব করছি যে ওরে আমি সুবামু কোলার মধ্যে যতক্ষণ লড়বে অতক্ষণ, ওরে কইয়া হয়েছি তোরে কুলে পাইলে তোরে আমি সুবামু। হ্যাঁ ওকে ভাই আমি বুঝি না যে লাগবে নাকি লাগবে নাকি, লাগে তো আর নাই। যাই হোক এই গেল যেমন তেমন। এরপরে এই পেশে আরও অনেক মেশে ধান টান রইতে আছে, এরা কইতেছে ভাই মগজার একটু পাড়া আমরা একটু দেখি। এরপর ওই যে দেখেন এগো কথা কইছি, এরা কত নিরিবিলি দেখেন গেলাম পর ধারে কোনো রিয়াক্ট নাই, কেউ খারাপ কোনো কিছু করে না কিছু না। এই যে এরা আর কয় আর একটু দাঁড়ান দাঁড়ান, এই যে লাল গেঞ্জি পরা দেখতেছেন এ কিন্তু মোর ফুফাতো ভাই, সরি মামাতো ভাই, আমি হেয়ার ফুফাতো ভাই। এই এর পরে ওই পাশে বই আর এক ভাই চিনি না, কয় ও ভাই মোরদার একটু পাঠান, মোরদার একটু পাঠান। আমি কই তো ঠিক আছে দাঁড়ান পাঠাইতেছে, এই পাশে একটু ভিডিও করে নিলে ভালো আর। এই দেন এরা সবাই কিন্তু বেশ ভালো, যার যার ওই যে চাচা আবার একটু বকি মেরকে দেখতে আসে কি ঘটনাটা কি। এই যে মোর মামা তো ভাইটা আরেকবার একটু দেখাইলি, এই দেন এই আবার কইছে আরো দাঁড়ায় আন। আমি কি না আর দাঁড়ানো যাবে না, তুমি তো না কাদা মারো, ওকায় না মারবো না, তুই দাঁড়ায় আন কেন তোর তো হেলাম কেন তলায়। যাই হোক ওই পাশে পিছনে বই আরেকজনে বলা বলি হরতেছিল, আমি চিন্তা করতে যাই ওই যে খাড়াই রয়েছে এককাল সোজা ধ্যান যে ধানের মাথায় খাড়াই রয়েছে, ওই লোক মোরে বলাইতেছিল ভাই ড্রোনটা একটু মুখে দাঁড়ায় লইন মোরা একটু দেই। তা এই যে দেখেন এই লোক কি সুন্দর পাঠিয়ে দিচ্ছে, আমি তো মনে করছি উনি অ্যাক্টিং ট্যাক্টিং করবে, এখন তো এই যে অ্যাক্টিং মানে ডায়লগ দেন, ডায়লগ তো আর ওঠে না ড্রোন, এই জন্য আপনাকে অনুরোধ পাই নাই। উনি তো মনে করছে সাউন্ড টাউন্ড সব সহ ওঠে, কিন্তু ওবা আবার মারবে নাকি, না মারে নাই, আমি ভয়তে আবার উড়িয়ে হেলাইছি, দেখলাম যে না মারে নাই, উনি এমনি এরম করছে। যাই হোক বন্ধুরা আর বেশি কথা কম না, আপনারাই কারণ ওই শয়তান পোলাটার লাগে কি হওয়া উচিত, ওরে পাইলে ওরে কি সুবামু না ওরে বিষের মতো আবার ওরে আমি জায়গায় রুম, এইটা আপনারা কমেন্টে জানাইয়েন। আজকে আর বেশি বকবক করবো না, আজকে ভিডিওটা খুবই ছোটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।